স্বৈরাচারী খুনি হাসিনা ও তার দানবীয় বাহিনীর বিচারের দাবিতে গোপালগঞ্জে শোক র‌্যালী করেছে জেলা ছাত্রদল ও যুবদল। গত পনেরো বছরে শেখ হাসিনার সরাসরি নির্দেশে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, আঠাশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বরে শত শত আলেম ও মাদ্রাসা ছাত্রকে পৈশাচিক কায়দায় হত্যা ও সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজারের অধিক শিশু, ছাত্র, যুবক হত্যাকাণ্ডের অভিযোগে তারা এ শোক র‌্যালী বের করেন। গোপালগঞ্জ প্রতিনিধি জানান, র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গোপালগঞ্জ জেলা আইনজীবী সমিতির সামনে এসে শেষ হয়। সেখানে আয়োজিত বিক্ষোভ সমাবেশে জেলা যুবদলের সভাপতি রিয়াজ উদ্দিন লিপটনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, জেলা বিএনপির সদস্য doctor K M Babar, advocate Taufiqul Islam, Ziaul Kabir Biplob, Gopalganj সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক রাশিকুজ্জামান পলাশ, জেলা ছাত্রদলের সভাপতি মিকাইল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল রানা, গোপালগঞ্জ পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রানা মোল্লা সহ প্রমুখ বক্তব্য রাখেন।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে জেলা বিএনপির পক্ষ থেকে আমার ব্যক্তিগত
ওই ফাঁসির সরকার শুরু করেছিল, যাতে আমাদের তরুণ প্রজন্মের যারা আজকে এই স্বৈরাচার সরকারের কারণে
অন্ধকারে নিরীহ আলেম এবং মাদ্রাসার ছাত্রদের।